দাদা ছবিতে আগে জানি যে কিভাবে দেখতে পাবো,
ছবিতে
মানে দেখতে পাবো।
কিভাবে আপনাকে দেখতে পাওয়া যাবে?
মানে একটা police police retired police police অফিসারের চরিত্র, রিটায়ার করে গেছে পুলিশ অফিসার, বয়স্ক। সে তার পুরনো বান্ধবীর কাছে যায়, একটা ছদ্মবেশ নিয়ে যায় দেখা করতে, একা থাকে, সুতরাং সে মিট করতে যায়।
দাদা একটু এগিয়ে আসবেন, অডিও আসছে না।
বান্ধবীর পাঠটা করছে মমতা শঙ্কর।
এই লোক,
একটা না না এই লোক, না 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 এটা
না না, এই এই লোক নিশ্চয়ই ওনার
এই
এটা
না।
লোকটার।
এই লুকটা হচ্ছে আমি পরে একটা ছবি করতে যাচ্ছি সেইটার জন্য এই চেহারা, মানে সেটা পরে চুরাশি বছরের একটা চরিত্র, সেই জন্য এইরকম চেহারা হয়েছে। কিন্তু এই ছবিতে সেরকম নয়, মানে what late sixties এরকম একটা লোক, লেট সিক্সটিজ ষাটের শেষের দিকে একজন, একসময় খুব মার্ডারের পুলিশ অফিসার ছিল, এখন সে আর কিছু করে না। সে হঠাৎ করে মনে হয় যদি পুরোনো বান্ধবীর সঙ্গে আবার দেখা করা যায়, খবর পায় যে স্বামী মারা গেছে, তার সে যায় শান্তিনিকেতনে, তার একটা হোমস্টে আছে, সেখানে দেখা করতে যায়। একটা প্রেমের গল্প, একটা প্রেমের গল্প, মিথ্যা কথা বলে যায়, আসল পরিচয় দেয় না। তারপরে কি হয় সেটা নিয়ে একটা প্রেমের গল্প।
আচ্ছা, দেরি হয়ে গেছে তিনটে শব্দ কিন্তু ভীষণ মানে কমন। আমরা চলতি পথে আহ, মানে খুব ইউজুয়ালি এই শব্দ তিনটে ইউজ করে থাকি, এই দেরি হয়ে গেছে। আপনার জীবনে এই শব্দ তিনটে ক- মানে কতটা কি বলবো খুব অন এন্ড অফ টার্মের মধ্যে পড়ে?
না, আমি খুব একটা দেরি করি না জানেন, মমতা শঙ্কর দেরি করছে, দেখুন দেরি দেরি করছে আসতে, যদিও মমতাও খুব একটা দেরি করে না কখনো। আমি আমি এতগুলো ছবিতে কাজ করেছি, ম্যাক্সিমাম ছবিতে আজ অব্দি মানে যদি কোনো নায়িকা হয়, মমতার আমি গুনেছিলাম এই শান্তিনিকেতনে বলছি সতেরোটা ছবি আমরা একসাথে করেছি। সো আমরা আমার সেরকম কখনো করে দেরি করে ফোন ধরতে একটু দেরি হয় আমার, সেটা নিয়ে সবার অভিযোগ আছে, প্রতিবেশী।